আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা পবিত্র মক্কা নগরী সম্পর্কে জানব এবং বিশেষ করে সাফা মারওয়া সাই কীভাবে করতে হয় তার পরিপূর্ণ গাইডলাইন এখানে দেয়া থাকবে। পাশাপাশি আরেকটি বিষয়, আমার এই ভিডিওর শুরুর দিকেই মহান আল্লাহ তাআলার পবিত্র ঘর এবং সেই ঘরে যে আজানটি হয়ে থাকে সেই আজানটি মনোযোগ দিয়ে কিছু লাইন আমরা শুনব। তারপরে মূলত আমরা ধীরে ধীরে সাফা মারওয়াতে আমরা কিভাবে সাই করব, কোন কোন দোয়াগুলো কোন পার্টে গিয়ে বলতে হয় সেগুলো শিখব। এই ভিডিওগুলো পরিপূর্ণভাবে দেওয়ার চেষ্টা করতেছি। সামনের দিকে এরকম অসংখ্য মক্কা মদিনার উপরে ট্যুর রিলেটেড ভিডিওগুলো আসতেই থাকবে এবং কিভাবে কোথায় আমরা যাব, কিভাবে ইবাদত করব, কোন গেট দিয়ে প্রবেশ করলে আমাদের জন্য সুবিধাজনক হবে, বিশেষ করে হাজী সাহেবদের জন্য যারা উমরা হাজী এবং হজের জন্য যাবেন, সমস্ত গাইডলাইনগুলো সামনের দিকে দেওয়া হবে। চলুন মহান আল্লাহ তাআলার ঘরের যে আজানগুলো হয়ে থাকে তার মধ্যে অনেকগুলো আজান অনেকেই দিয়ে থাকেন, তার মধ্যে একটা আজান আজকে শুনি কিছু অংশ, তারপর আমরা সাফা মারওয়ার দিকে যেতে থাকবো। সকলেই ভালো থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
এটি হচ্ছে আমি ফ্রন্টে আপনার যে সামনে ক্যামেরা দেখতেছেন এটি হচ্ছে সাফা পাহাড়, আর পিছনে যেটা দেখতেছেন অর্থাৎ আমি পিছনে ক্যামেরাটা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে আল্লাহ তাআলার ঘর, অর্থাৎ আল্লাহর ঘর এবং সাফা পাহাড়, এই দুটোর মধ্যবর্তী স্থানে দোয়া কবুলের জায়গা। এখান থেকে দোয়া করতে পারবেন, এখান থেকে যে কোনো বিষয়ে দোয়া করা যায়। দেখুন এখান থেকে আল্লাহর ঘর, আর আমি হচ্ছে এইদিকে, এইদিকে হচ্ছে সাফা পাহাড়। ওকে, এখন যদি আমি উল্টা দিকে দেখাই তাহলে এটা হচ্ছে সাফা পাহাড় এবং পিছনে পিছনে দেখুন এটা হচ্ছে আল্লাহ তাআলার ঘর, আমার ক্যামেরা। এইদিখান থেকে আমরা সামনের দিকে যাব, এইদিকে ঘুরে ওই পথ দিয়ে যাব সাফা থেকে মারওয়ার দিকে, এবং এই দিক থেকে যারা আসতেছে এটা মারওয়া থেকে সাফার দিকে আসতেছে। তো আমরা সাফা দিকে রওনা দিচ্ছি। তো সাফা তো আছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআরিল্লাহ, এটা থেকে বলতে হবে, কারণ এখান থেকে আমরা দোয়া করলাম, দোয়া করে আমরা রওনা দিব। আহ অনেকে দুই রাকাত নামাজ পড়ে, বাট বর্তমানে পুলিশে একটু রানিং, অনেক লোকের জ্যাম যেহেতু, না পড়লে কোনো সমস্যা নেই, পড়তেই হবে এমন বাধ্যবাধকতা নেই। এখান থেকে আমরা সাফা বার স্টার্ট করতেছি এবং সাফার দোয়া রয়েছে, বিভিন্ন প্রকার দোয়াগুলো আপনি করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অথবা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। দেখুন এটা হচ্ছে এই যে পিছনে, এখন আমার পিছনে কিন্তু সাফা পাহাড়, আর অর্থাৎ আমার বড় ক্যামেরায়, এবং একটু যদি ঘুরে আমি আসি, আমি যেহেতু ডুয়াল ভিউ, আমার পিছনে আবার এখন সাফা পাহাড় চলে গেল। এখন লক্ষ্য করুন এইটা হচ্ছে সাফা থেকে মারওয়ার দিকে যাচ্ছে এবং ঘুরে এই মানুষগুলো মারওয়া থেকে আবার এদিকে আসতেছে, অর্থাৎ একটা চক্র ঘুরে আসতেছে। এইখান থেকে আমরা মারওয়া যাব, এক সাই হবে, এবং মারওয়া থেকে আবার সাফাতে আসবো, দ্বিতীয় সাই হবে। এভাবে মূলত আমাদের সাফা মারওয়া সাই সাতবার পরে সাফা দিক থেকে মারওয়ার দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে সাফা থেকে মারওয়ার দিকে রওনা দিচ্ছি। দূরে দেখুন একটু গ্রিন কালার বাতি রয়েছে, ওইখানে গিয়ে কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই দৌড়াইতে হবে। ওকে, তো আমরা সাফা থেকে মারওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সকলে থাকুন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ এখানে লক্ষ্য করুন, এখান থেকে সবুজ বাতি শুরু, তো আমরা ছেলেরা এখান থেকে দৌড়াবে, পুরুষরা দৌড়াবে, মহিলারা হেঁটে যাবে একটু। ওকে, আমরা দৌড়াচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা দূরে লক্ষ্য করুন যে একটু যে উঁচু পথে যাচ্ছে ওখানে মারওয়া পাহাড়। তো মারওয়া পাহাড়ও আমি আপনাদের দেখাবো, মারওয়া থেকে সাফা পর্যন্ত একবার দেখাবো, তাহলেই বুঝতে পারবেন। এইভাবে আমরা সাই সাত চক্কর কমপ্লিট করবো। সাফা থেকে মারওয়া আসলে এক, মারওয়া থেকে সাফাতে গেলে দুই, আবার সাফা থেকে মারওয়াতে আসবেন তিন। এভাবে আপনি ষাটটি চক্কর শেষ করবেন। অর্থাৎ আপনার সাফা থেকে শুরু হবে, মারওয়াতে এসে শেষ হবে। এই হলো সাত চক্কর। ওকে, আচ্ছা আমরা যাচ্ছি এখন মারওয়া পাহাড়ের দিকে। যত প্রকার দোয়া রয়েছে বলতেই থাকবেন মনে মনে অথবা প্রকাশ্যে।
আমরা মারওয়া পাহাড়ের কাছে চলে আসছি। এদিকে হচ্ছে আমরা আমরা দেখতেছি মারওয়া পাহাড় সামনে। আমরা আর একটু সামনে যাই, যদিও পাহাড়টা কেটে এখন কাছাকাছি করে দিচ্ছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। দূরে হচ্ছে মারওয়া পাহাড়, এটি হচ্ছে মারওয়া পাহাড়। এখানে আপনারা ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ আবদা বিমা বাদাল্লাহু বিহি এটা বলতে পারেন। হ্যাঁ, এটা দেখে এখান থেকে দাঁড়িয়ে আপনারা দোয়া করবেন kaaba র দিকে হয়ে, kaaba র দিকে হয়ে দোয়া করবেন। এভাবে এখান থেকে মারওয়া পাহাড় এবং মারওয়া থেকে এখন আমরা নেমে এই দিক দিয়ে যাবো সাফার দিকে। আমরা সাফার দিকে যাচ্ছি, মারওয়া পাহাড়, এই হচ্ছে মারওয়া পাহাড় দূরে। এখানে দোয়া করতে হবে ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ আবদা বিমা বাদাল্লাহু বিহি। এখান থেকে আমাদের এক সাইজ শেষ। এখান থেকে আমরা যাবো এখন সাফা পাহাড় দিকে, অর্থাৎ এই দিক দিয়ে ঘুরে সাফা পাহাড় দিকে। এই হচ্ছে মারওয়া, এই হচ্ছে মারওয়া। আর এখন আমরা এই দিক থেকে এই যে সামন দিকে যাচ্ছে, এটা হচ্ছে সাফার দিকে আবার, অর্থাৎ সাফা থেকে আমরা মারওয়াতে আসলাম, এখন মারওয়া থেকে সাফার দিকে যাবো। এবং সাফাতে গেলে আমাদের দুই চক্কর শেষ হবে, যেখানে আবার সবুজ বাতি চলবে সেখান থেকে আমরা একটু দৌড়াবো। এভাবে মূলত আমরা সাত চক্কর পরিপূর্ণ করবো। তো ইনশাল্লাহ পরবর্তীতে আরো জানিয়ে দেবো।